গুড মর্নিং সবাইকে। সকাল সকাল উঠে পড়লাম। আজকের আমার অনেক কাজ আছে, কারণ আজকে আমার ঘরে একটা পুজো আছে, তো সকাল সকাল উঠতেই হলো। চলো তাহলে। তো সকালে উঠলাম, ওঠার পর কি মনে হলো ঠাকুমাকে আনতে হবে, কারণ ছোটো ঠাকুমা কাকুর বাড়িতে আছে, কাকুর বাড়ি থেকে নিয়ে আসবো ঠাকুমাকে। তাহলে চলো, ব্রাশটা মুখে নিয়ে ব্রাশ করতে করতে আমার পাশে ছিল আমার হিরো হোন্ডা বাইক, দেখতেই পাচ্ছ আমার অনেক পুরোনো কালের একটা বাইক আছে। তো সেখান থেকেই সাইড বাইকটা বেরিয়ে চলে গেলাম। সাইডে ভিউগুলো দেখতে পাচ্ছ। আর যারা আমার ভিডিওটা যেখান থেকে দেখছো, ফেসবুক অথবা ইউটিউব থেকে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবে, কারণটা আমার চ্যানেলে এরকম ধরনের ব্লগ আসবে অথবা মিউজিক থিয়েটার সম্বন্ধে অনেক এরকম ভিডিও আসবে। সাবস্ক্রাইব করে রাখবে প্লিজ। ফাইনালি কাকুর বাড়ি চলে আসলাম। কাকুর বাড়িতে এসে দেখি ঠাকুমা দেখি ঝাঁট দিচ্ছে, এখন রেডি হয়নি, তো রেডি করে নিই, তারপর নিয়ে যাব। তো আমরা দুজন বুড়ো বুড়ি বেরিয়ে পড়লাম, নিয়ে আসছি। সাইকেলটা চালাতে পারিনি, কারণ কোথায় পড়ে টরে যাবে, বয়স্ক মানুষ। হাঁটতে হাঁটতে দুজনে বিভিন্ন ধরনের গল্প করতে করতে বাড়ির সামনে চলে আসলাম। বাড়িতে গিয়ে আবার দেখাবো ভিডিও। ফাইনালি বাড়িতে চলে আসলাম। এসে দেখি আমি কোথাও গেছিলাম একটা, তখন ভুলে গেছি। তো এসে দেখি সবাই আনাজ ফানাজ কাটছে, ভাই আলু কাটছে, কাজ করছে, সবাই কাজ করতে ব্যস্ত। ঠাকুমাও পেঁয়াজ কাটতে শুরু করে দিয়েছে, কারণ একটু বাদে অনেক লোকজন আসবে, ওই কারণে সকাল থেকে রান্নাবান্না শুরু হয়ে গেছিলো।
লে গান ধর,
পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে অনেক কিছু আছে এর মধ্যে।
জানি না রে, ভুলাই গেলি।
লে।
কালী পূজাকে গান হয় জানিস, সে গান খুব মনে নেই।
তো দুই ঠাকুমাকে আমাদের ভাষায় গান করতে বলছিলাম। এই পূজায় অনেক ধরনের গান হয়, সেগুলো করতে বলছিলাম, ওটাই করছিল।
হ্যাঁ,
রাগো ধুতি রাগো সাই বল বল সাই पहन रही पहन से गीत करी सेखाने ওই গীতকে ধারকে সম্মান করবা।
এখন আর নেই কারানি।
শিখায় ওখানে।
কলসি টুলসি উঠিয়া লেবাই আর সব ঘরে ঘরে গঞ্জ রাখবাই, ওহে মানে ওহে পাহানটা গঞ্জ রাখি আমি কি পূজা করলে গঞ্জ বাই।
দেখতে পাচ্ছ এখানে একজন পেঁয়াজ কাটতে ব্যস্ত, পেঁয়াজ কাটছে, এদিকে ভাই আলু কাটছে। হাসি খানা দেখাতি নো, চোখ নাই হাসি তো।
ভিডিওটাকে ছাড়বো তো কেবা
কাহে কে
মাছরি।
সবাই কাটাকুটি করুক, হালকা করে মিউজিক চালিয়ে দিই। ছোট দুটো বক্স লাগিয়েছি এখানে, সেটাকে লাইন করে নিই।
তো আগের দিন চেয়ারের ওখানে কথা বলেছিলাম যে চেয়ার এনে দেওয়ার কথা ছিল, সেটা আনতে পারিনি, এনে দেয়নি। তো সেটা আনলাম, এনে আর সেগুলোকে ধোয়াধুয়ি করছিল ভাই, দেখতে পাচ্ছ ভাই টেবিলগুলো ধুয়ে দিচ্ছে। তো পাশে আমাদের মিউজিক চলছে, দেখতে পাচ্ছ। আর এদিকে আরেকটা ঠাকুমা মাছ ভাজা করছে, এতগুলো মাছ নিয়ে আসা হয়েছে, মাছ ভাজা করছে।
তো ফাইনালি চেয়ার ফেয়ার সব আনা হয়ে গেছে, এবার আমার স্নান করতে হবে, কারণ আমাকে পূজায় বসতে হবে। তো স্নানটা করে আসি, স্নানটা করে আসি। স্নানটা করার পর দেখবে যে আমাদের পুজোর নিয়মটা কেমন হয়, দেখাবো সবাইকে পুরো ভিডিওতে। তো চলো আমি স্নানটা করে আসি, তারপরে টাটা। ফাইনালি স্নান টান করে আমি রেডি হয়ে গেছি, এবার পূজায় বসবো। চলো পুজো দেখবে, চলো।
ছুঁয়া ছুটাইনি হবে, ভাত চাখাবি তাড়াতাড়ি পূজাটা হয়ে যাবে।
আমাকে দিয়ে দিবি?
হ্যাঁ আমাদের ওই ফুল সঙ্গেই আমাদের তিন জায়গা দে, দুটা দুটা করে দে।
কেন দিবি? তিনটে তুলে তিনটে দিই।
বাছারে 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 পূজা, নতুন ঘাট জায়গা, বুড়া বুড়িয়ে ঠিক দেখতে পাওয়া যায় না। দে কাকুর কাছে তো মুরগিটা দে, দে আর তুই বলবে সেটা শুনবি, সুন্দর সুন্দর কিছু নিয়ে যাবি ধার খাইনি। হ্যাঁ
বাপ, কাকা, বড়মাই, কাকি,
নাম ধাতের কাম খিতিস শ্রদ্ধা খিতিস সতীশ
নামটা কিন্তু দিতে হয়।
ঠেকায় দেবো। আরেকবার তুল, আরেকবার তুল।
ভালো কারকুন
চার দেওয়ার। হ্যাঁ আর ওদের সোজা পাইছি তুলবে না, ফুল দিয়া বাতি মানে সব মুরগি চারা সেটা চারা।
বড় মায় বাপ।
হ্যাঁ কাকু চারা দেখ।
হ্যাঁ ले आओ आओ जल्दी आओ।
হ্যাঁ, বিজয়, সমীর, সুদীপ, সজল, দীক্ষা, বিজয় আর
হ্যাঁ হ্যাঁ সবের নামে নয়। হ্যাঁ বাবু মাকে নামে দে দে।
আর কা ছোট বৌমাকে নাম
চুমকি।
চুমকি কালো হয়ে আর উজ্জ্বলা। হ্যাঁ, ভালো কাকে খা, সুন্দর কাকে খা বাবা।
তো দেখতেই পারছো এতগুলো হাঁড়ি রাখা আছে, কারণ যারা আসবে তাদেরকে খুশি হয়ে এগুলো দেওয়া হবে একটা গ্লাস, কারণ এটা প্রসাদ বলে আমাদের খাওয়া হয়, যেটাকে নাম সবাই জানো হাঁড়িয়া।
তাহলে এই পুজোটা আমাদের হয় নতুন খাওয়া, যেটা পয়লা বৈশাখে করে, সেটাই আমাদের নতুন, মানে নিম ফুল নতুন হচ্ছে, আম নতুন উঠছে, তখনই এই পুজোটা করতে হয়। দেখতেই পাচ্ছ নিম ফুল আছে এখানে, আম আছে।
একদম ফটো তুলে পোস্ট দেওয়ার জন্য আগের থেকে রেডি হচ্ছে, আর আমি রান্না করছি।
তো মা একা করতে পারছিল না বলে আমরা দুই ভাই মিলে কিছু কিছু হাতে হাতে লেগে করে দিচ্ছিলাম, দেখছো।
তো সব কিছু কাজ কমপ্লিট করার পর এবার যাচ্ছি, হঠাৎ করে প্ল্যানিং হলো যে মিষ্টি আনতে হবে, মিষ্টি আর দই আনতে হবে। তাই আমি আর মিষ্টি বেরিয়ে পড়লাম মিষ্টি আনার জন্যে।
তো যেটা ছাড়া আমাদের অনুষ্ঠান সম্পূর্ণ হয় না সেটা হচ্ছে গান বাজনা আর সাথে একটু হাঁড়িয়া। আমার কাজ করার সাথে সাথে একটা বন্ধু বলো ভাই বলো, আমার থেকে ছোটো অবশ্য ভাই, তো এসে গেছিলো, সে এসে গান করাও শুরু করে দিয়েছে, বলছে আমাকে হারিয়ে দাও হারিয়ে দাও, ওই হারিয়া খেতে খেতে গান শুরু করে দিয়েছে।
তালে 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 ঢোল মাদল হিচুপে কোড়া কুড়ি হিচুপে, ঢোল মাদল হিচুপে কোড়া কুড়ি।
তো অনেক নাচ গানা করার পর আমরা এবার খেতে আসলাম, কারণ আমাদেরকে ডেকে ডেকে আর পারছে না, সবার খাওয়া হয়ে গেছে, আমরাই লাস্ট খেতে বসেছি।
ফটো তুলছি না, ব্লগ করছি, ব্লগ ইউটিউবে যাবে না।
দেখতেই পাচ্ছ কাকি, আমার ছোটো কাকি খেতে দিতে শুরু করেছে, তো আমরা লাস্ট খেতে বসলাম।
পাতা ধরবে, পাতা উঠে যাবে।
এখন সবার বাড়ি যাওয়ার পালা, সময় এসে গেছে, বাড়ি যাবে সবাই। তো যাক, পুরো ঘর ফাঁকা হয়ে গেল।
মাংস আর ভাত।
এখন আলোচনা হচ্ছে লম্বা গোষ্ঠীর নিয়মকানুন, কে কীরকমভাবে কীরকম ভাষায় কথা বলে, তার ল্যাঙ্গুয়েজের ধরন কেমন, সেটা নিয়ে কথা চলছিল।
এই গরুকে খাওয়াতে হবে, খাইয়ে তারপর আমরা খাবো। গানগুলো কি ভালো লাগে যে ওই গানগুলো।
বিয়ের নিয়ম কীরকম হয়, আগে কীরকমভাবে হতো, এখন কেমনভাবে হচ্ছে, সেটা নিয়ে আলোচনা হচ্ছিলো।
এই পুজো নেই তো গান নেই, পুজো হচ্ছে না, গানগুলো হচ্ছে না।
আর আকাশ মাঝে মাঝে একটা দুটো গানও শুনিয়ে দিচ্ছিলো।
এহ বাড়ির কৃষানি বড় গে কৃপনি नहीं दिलाय ঘেঁচা রুটি রে।
লাইনে
অনেকক্ষণ থাকার পর রাত হয়ে যাওয়ার পর আকাশ বাড়ি যাওয়ার জন্য লাফাচ্ছিল, কারণ মা যেতে দেবে না। ও তো মাকে বলছিল যে বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও। তো মাকে বানানোর জন্য গানও শুরু করে দিয়েছে।
হাতে ঘুড়ি পায়ে পড়ি গো, ও কাকি ঘরে যেতে হবে গো কাকি।
সব কিছু হয়ে যাওয়ার পরে আমরা সবাই এখানে বসে গল্প করছিলাম, কি খেলবো খেলা করছিলাম। তো যারা আমাকে ফেসবুক অথবা ইউটিউবে দেখছো, ইউটিউব হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক হলে অবশ্যই ফলো করে রেখো। আমার ফেসবুকেও বা ইউটিউবেও এরকম ধরনের অনেক ভিডিও আসবে। এখন টাটা, গুড নাইট সবাইকে।